জ্বালা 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 রে জ্বালা। আমাদের কাউয়া কাকু কিন্তু বলেছিল এই উন্নয়ন হেই উন্নয়ন, মানুষের দিলে শুধু জ্বালা আর জ্বালা। এইসব জ্বালা কই গেল? আর আপনি কোন ক্ষমতা বলে আপনি স্টুডেন্টদের আটকিয়ে রাখেন, যার বিরুদ্ধে কোনো ধরনের ওয়ারেন্ট নেই, কোনো ধরনের অভিযোগ নেই, ধরে নিয়ে তাকে আটকিয়ে রাখলেন তাকে সেফ হাউজে রাখার নামে? What is this? এটা বাংলাদেশের সংবিধানে কোথায় আছে? আজকে তো আপনি যে ৬ জন সমন্বয়কারীকে রিলিজ করে দিলেন, তাদের কি অপরাধ? আপনি তো কোনো অপরাধী তাদেরকে দেখাতে পারলেন না। সেফ হাউজে তাহলে কেন রাখলেন গত 2 থেকে 3 দিন তাদেরকে, আর ওইখানে টর্চার করলেন? ইভেন তাদেরকে ওই যে আমাদের যে হারুন কাকু আছে না, উনি কি করলো, ওদেরকে নিয়ে খাওয়া দাওয়া করলো, আরো কত কি। শেষ পর্যন্ত ওনার পদবি থেকে ওনাকে রিলিজ করে দিল। কি এক জানি লিঙ্ক বাইর হয়ে গেল। জ্বালা জ্বালা জ্বালা। আজকে তো এই জ্বালাওয়ালা লোকে উনি গিয়েছে একটি ছাত্রলীগের মিটিংয়ে, ওইখানে যখন ছাত্রলীগের মিটিংয়ে যখন গ্যাঞ্জাম শুরু করছে, উনি তো তাদের সাথে কথা না বলেই চলে গিয়েছেন। জ্বালা জ্বালা জ্বালা। আর আমরা প্রবাসীরা এদিকে ফলক কাকুর ফলকে ফলকে সমস্যা, নেট অন করলে এদিক দিয়া বাংলাদেশে আন্দোলন বেড়ে যায়, সবাই একত্রিত হয়ে যায়, আবার নেট অফ করলে বিদেশ থেকে রেমিটেন্স আসা বন্ধ হয়ে যায়। এখন তো আজকে মাসের 1 তারিখ। পুলিশ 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 কাকারা, আপনাদের বেতন কিভাবে দিবে গভর্নমেন্ট? আপনি সাধারণ মানুষদেরকে যদি এভাবে মারেন তাহলে আপনাদের স্যালারি খেয়ে দেয় জানেন, আমাদের পকেট থেকে যায়। আমরা যারা প্রবাসে আছি না, আমাদের রেমিটেন্স থেকে আপনাদের স্যালারি যায় গভর্নমেন্টের থ্রুতে আপনাদের পকেটে। আপনাদের ঘরে চুলা কিভাবে জ্বলবে? আর এখন তো শুনতেছি কোনো পুলিশ কর্মকর্তা যদি কারো বাড়িতে তার ফ্যামিলি নিয়ে যদি ভাড়া থাকে, তাদেরকেও নাকি এখন আর ভাড়া দিবে না কেউ। আহ জ্বালা রে জ্বালা। পুলিশ ভালো হোক আর খারাপ হোক, বর্তমানে গত 18 বছরে যতগুলো পুলিশ আছে অফিসার, তার আগে যারা প্রমোশন পাইছিল, যার আগে যারা নিয়োগ পাইছিল, তারা কিন্তু এখন আর নাই, তাদেরকে সব ছাঁটাই করে দিয়েছে। কারণ গত 18 বছরে যতজন পুলিশ নিয়োগ পাইছে সবাই বাই কি বলবো, ওই আওয়ামী লীগের যে কোটা আছে না, ছাত্রলীগের যে কোটা আছে না, যুবলীগের যে কোটা আছে না, ওই সকল কোটায় গিয়ে তাদেরকে তারা চাকরি পাইছে। তাহলে একটা কাজ করতে হবে, ঢাকা সিটি অথবা অন্যান্য সিটি এরিয়ায় যত পুলিশ সদস্য আছে যাদের বাড়িতে থাকে, তাদেরকে ভাই দয়া করে তাদেরকে বাড়ি তাদের ফ্যামিলিকে রুম ভাড়া দিবেন না প্লিজ। সবাইকে চলে বলেন যে চলে যাইতে, বলেন যে চলে যাইতে, আর দেখে দেখে তাদের ফ্যামিলিকে চিহ্নিত করে রাখবেন। আর ওই লোকের মাধ্যমে যদি কোনো ঘটনা ঘটে তাহলে তাদের ফ্যামিলির উপরে প্রেশার দিবেন। জ্বালা রে জ্বালা। তাহলে কোন ক্ষমতা বলে আপনারা আমাদের যে স্টুডেন্ট ভাইরা আছে তাদেরকে আটকিয়ে রাখেন? কোনোভাবেই এটা সম্ভব না, এটা পসিবল না। বাংলাদেশের সংবিধানের কোথাও এমন কোনো নিয়ম নেই যে সেভ করার জন্য তাদেরকে আটকিয়ে রাখবেন আপনি জেল হাজতে, কোনো এক সেফ জোনে, পুলিশের নিরাপত্তা কক্ষে? এটা টোটালি বেআইনি। আমরা তো দেখেছি আজকে যে বার কাউন্সিলের যে সদস্যরা, আইনজীবীরা যে মিটিং করলো, ওইখানে দেখলাম যে তারা কোনো ধরনের কোনো সংবিধানে কোনো ধরনের একটা রুল দেখাইতে পারে নাই যে কোনো একটা রুলের অধীনে সেফ হাউজে যে সমন্বয়কারী অথবা যারা বিদ্রোহ করতেছে অথবা যারা মিছিল মিটিং করতেছে তাদেরকে ধরে নিয়ে সেফ হাউজে আটকিয়ে রাখা, এটা টোটালি বেআইনি। আর আমরা যারা প্রবাসী আছি তারা তো আমরা এখন কি করতেছি জানেন, হুন্ডিও আমরা করতেছি না, আর ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাচ্ছি না। Totally off, totally off. Save Bangladesh student, এই ধরনের হ্যাশট্যাগ হচ্ছে বারবার, আর এটা ভাইরাল হবে ইনশাআল্লাহ। আর কত লকডাউন দিয়ে এভাবে আপনারা মানুষকে, মানুষের জনজীবনকে বিষণ্ণ করে তুলবেন? লকডাউন তুলে ফেলেন। পুলিশ বাহিনী যারা আছে তারা রাস্তার পাশে, তাদের দায়িত্ব হচ্ছে একমাত্র সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়া, যারা মিছিল মিটিং করে, মিছিল মিটিং করে তাদেরকে নিরাপত্তা দেওয়া, তাদের উপরে হামলা করা নয়। তারা তো জাস্ট মিছিল মিটিং করতেছে, তাদেরকে আপনারা বাধা দেওয়ার তো এখতিয়ার নেই। আমি একজন ইউএসএ যে পুলিশ সদস্য তার বক্তব্য শুনলাম। পুলিশের কাজ কি? পুলিশের কাজ হচ্ছে জনগণের সেবক, তারা জনগণের সেবা করা, জনগণের বিভিন্ন সমস্যায় পড়লে তার সমাধান করে দেওয়া। আপনাদের দায়িত্ব কিন্তু মানুষের উপরে অ্যাটাক করা না, মানুষকে আহত করে ওই হসপিটাল পাঠানো, এটা আপনার দায়িত্ব না। যারা মিটিং করে, মিছিল করে তাদের নিরাপত্তা দেওয়া। তাহলে কেন আপনি ডাইরেক্ট বুলেট দিয়ে, পিস্তল দিয়ে গুলি করতেছেন? So sad, so sad. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।